তো এদিকে হচ্ছে শনি পূজা আর এদিকে তুলসী পূজা।
তো hello guys, welcome back to my channel, it's Antara Official. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে তো কার্তিক পূজা, তোমরা সবাই জানো, আর আমরাও কার্তিক পূজা করব, এই কারণে রেডি হয়ে গেছি কার্তিক পূজার এখানে যাওয়ানোর লিগা। তারপর এদিকে কার্তিক ঠাকুর আর পূজার সরেও রেডি করে এলাই পূজার মণ্ডপে যাওয়ানোর লেগা, কারণ পুরোহিত মশাই আয়া পড়ছে। তো আবার একটু পরে তোমরা লগে দেখা হইতেছে।
A few moments later.
এরপর আমি আর মা রওনা দিছি পূজার এখানে যাওয়ার উদ্দেশ্যে। তো তারপর ভাবলাম যে না যাইতাছি যখন একটু ভিডিও কইরা লাই। আর হ্যাঁ, তোমরা তো কইতে আমি ভুলে গেছি পূজা কোনখানে হইতে আছে। পূজা হইতে আছে আমরা বাড়ির পাশেই একটা জেঠিরা বাড়ি। তারপর আমরা আয়া সাইরা ঠাকুর মশাইরে ঘট আর কার্তিক ঠাকুরের মূর্তি এটা দিয়ে দিলাম। এর কিছুক্ষণ পরেই ঠাকুর মশাই পূজা স্টার্ট করে দিল। তো এখন পূজা দেওয়ার শেষ, তো এখন ঠাকুর মশাই সবাই অঞ্জলি দিতে আছে।
মা সবাই লাস্টে
লাস্ট লাস্ট অঞ্জলি। তারপর এখন সবাই অঞ্জলি দেওয়া শেষ, এখন সবাই আশীর্বাদ লইতে আছে, আর আমি এদিকে দাঁড়ায় দাঁড়ায় একটু পোজ দিতে আছে ক্যামেরা। তো গাইজ, দুপুরে কার্তিক পূজার থেকে আয়া ব্লগ এটা আর কন্টিনিউ করা হয়েছে না, তো এখন আবার কন্টিনিউ করতে আছে ব্লগ এটা। দুপুরে কার্তিক পূজার এখান থেকে আয়া কয়েকটা রিলস বানাইলাম, আর রিলস এটি ইনস্টাগ্রামে আপলোড করা হইব। ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব, সবাই ফলো করে দিও। তো এখন তুলসী পূজা দিছি, তো তুলসী পূজা দিছি দিয়ে এটা দেখাতাম পারছি না, কারণ ভিডিও কইরা দনের মতো কেউ নাই। মাও বাড়িতে আসলো না, মা জেঠিরা বাড়িতে গেছে কার্তিক পূজার সরাই আননের লেগা, নালে মা থাকলে মারে কইরা দিলে মা কইরা দিত ভিডিও। তো যাই হোক, এখন আমি দেখাইতে আছি তোমরা রে, আমি তুলসী পূজা দিছি দেডি তুলসী পূজা, আর আজকে শনিবার আছিল তো শনি পূজাও দিছি।
তো এদিকে হচ্ছে শনি পূজা আর এদিকে তুলসী পূজা।
তো গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, বাই বাই, আবার দেখা হবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। বাই।